নমস্কার দর্শকবৃন্দ, school holiday দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি কি সত্যিই বাড়ছে? সর্বশেষ আপডেট জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি বাড়ানো নিয়ে নানা জল্পনা কল্পনা ছড়িয়েছে। অনেকেই জানতে চাইছেন, ছুটি কি সত্যিই সাত দিন বাড়ানো হয়েছে বা স্কুল কি ষোলোই জুন খুলবে? এই সমস্ত প্রশ্নের উত্তর এবং আসল তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে খবর ছড়িয়েছে যে দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি বাড়ানো হয়েছে। কেউ বলছেন ছুটি সাত দিন বাড়ানো হয়েছে, আবার কারো মতে স্কুল খুলবে জুনের ষোলো তারিখে। এই ধরনের খবর দেখে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে স্বাভাবিকভাবেই বিভ্রান্তি তৈরি হয়েছে। এটা সত্যি যে বিগত কয়েক বছর অর্থাৎ দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালেও স্কুলের ছুটি ঘোষণার পরেও পুনরায় ছুটি বাড়ানোর ঘটনা ঘটেছে অথবা স্কুল খোলার তারিখ পরিবর্তিত হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই অনেকে মনে করছেন এবারও হয়তো তেমন কিছু হতে পারে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বা মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি বাড়ানো সংক্রান্ত কোনো রকম সরকারি বিজ্ঞপ্তি বা ঘোষণা করা হয়নি। সোশ্যাল মিডিয়ায় যে খবরগুলো ঘুরছে সেগুলি কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে আসেনি এবং সেগুলির কোনো সরকারি ভিত্তি নেই। সুতরাং যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি আসে ততক্ষণ ছুটি বাড়ানোর কোনো খবরকেই সত্যি বলে ধরে নেওয়া উচিত নয়। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে, কোনো রকম গুজবে কান না দিয়ে শুধুমাত্র সরকারি ঘোষণার ওপর ভরসা রাখুন। যদি ছুটি বাড়ানো বা স্কুল খোলার তারিখ তারিখ পরিবর্তন সংক্রান্ত কোনো সরকারি সিদ্ধান্ত নেওয়া হয় তা যথাযথ মাধ্যমে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত অনুগ্রহ করে বিভ্রান্ত হবেন না এবং সোশ্যাল মিডিয়ার অপ্রমাণিত খবরে বিশ্বাস করবেন না। তো সুতরাং যে খবরটা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে গরমের ছুটি বাড়ানো হয়েছে বা গরমের ছুটির পরে ষোলোই জুন স্কুল খুলবে, কোথাও শোনা যাচ্ছে সাত দিন ছুটি বাড়ানো হয়েছে, তো এই সমস্ত খবর কিন্তু ভুয়ো খবর এবং এর কোনো সত্যতা নেই। যেহেতু সরকারি তরফের থেকে বা সরকারি দপ্তর থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত বা কোনো ঘোষণা করা হয়নি। তবে এটা ঠিক, গরমের যে পরিস্থিতি বা বর্ষা কবে আসবে তার এখনও কোনো নিশ্চয়তা না থাকায় গরম যদি এই থেকে যায় বা এরকম থেকে যায় তাহলে হয়তো ছুটি সাত দিন বা দশ দিন বাড়ানো হলেও হতে পারে, যা বিগত কয়েক বছরে কিন্তু সরকারের তরফ থেকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এখন দেখা যাক যে সরকারি তরফ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় কিনা গরমের ছুটি বৃদ্ধি সংক্রান্ত। তো যদি এইরকম কোনো খবর থাকে বা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে তা সংবাদ মাধ্যমে অবশ্যই আসবে, তখন আমরা সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।